এলিয়েনরা, আজকে আমরা করতে চলেছি ফ্যাক্টরি ফিশ ফাইট। আর তোমাদের কি মনে আছে ওই 2018-19 সালে অনেকগুলা প্লেয়ার একসাথে ফ্যাক্টরিতে নেম কি ঘুষাঘুষিটাই না করতো গাইস, ওই দিনগুলা ভোলার মতো না। আচ্ছা যাই হোক, আর এই চ্যালেঞ্জের দুইটা টাস্ক আছে। ফার্স্ট টাস্ক ম্যাচটা উইন করতে হবে, আর দ্বিতীয় টাস্ক 10টা কিল করতে হবে গাইস, যেটা খুবই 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 কঠিন। তাও আমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করব। What's up guys, I am one and only Alien King is here. র্যাঙ্কের আরো একটা ম্যাচে চলে আসলাম ঘুষাঘুষি করার জন্য। আমরা শুধু ঘুষি মেরে এনিমিকে কিল করতে পারবো, কোনো রকম গান দিয়ে আমরা কিল করতে পারবো না। ঠুস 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 ঠুস। গাইস, দুই এলিয়েনের বাচ্চারে কি ঠুয়াড়াই না দিলাম। এই খুশিতে তোমরা একটা শায়রি শুনতেই পারো। এলিয়েন কিং এর সামনে এসে ভুল করেছো বাছা, এলিয়েন কিং তোমায় ফ্যাক্টরিতে মেরে দিল পাছা। তোমরা দেখতে পারতাছো আরো তিনটে এনিমি নামতাছে ওদের মারার প্রতিশোধ নেওয়ার জন্য, কিন্তু ঠুস ঠুস ঠুস, ওরে কি ঠুয়াটা লাগাই দিলাম আবারও। আরে এগুলা ওইরকম বড় বিষয় না, আমি ফ্যাক্টরিতে নামা প্রায় প্রত্যেকটা ম্যাচে 40টা 45টা কিল করি, কিন্তু আজকে মাত্র তিনটা। আচ্ছা আচ্ছা যাই হোক, আমাদের আরো 7টা কিল করা বাকি। ও অনেকটা লাইফ ক্যাটান হলো, একটা মেডি করা নেই। আর ফ্যাক্টরিতে দেখি আরো প্লেয়ার পাই নাকি। সামনে একটা এলিয়েনের মাথা দেখা যাচ্ছে, মাকড়সা ক্যারেক্টারটা ছাইরা দেই, আর একটু সামনে গিয়ে ঠুস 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 এলিয়েনের নানির খালিঘর কইরা দিলাম। কিন্তু আমার নেট ছাড়া যে পাবলিক গুলো আছে ওদেরকে মারলে আমার একটু কষ্ট লাগে, কিন্তু আবার কিল করলে ভালোই লাগে, কারণ আমার একটা কিল দরকার। আমাদের আরো 6টা কিল করতে হবে, তারও সাথে ম্যাচটা booyah করতে হবে। যারা ভিডিওতে লাইক করো নাই তারা প্লিজ লাইক করে দাও, আর যারা সাবস্ক্রাইব করো নাই ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। মনে হয় ফ্যাক্টরিতে আর কোনো প্লেয়ার নাই, আমরা পুচিনকের দিকে চলে যাই। না গাইস, এক এলিয়েনের বাচ্চা আকাশ সাইকা নাই বা বললো ক্যারেক্টারটা ছেড়ে দেই। টুস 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 টুস, হালার পোত কতখানি লাইফ খায় নিল। একটা মেডিকেট করে নেই আর বেসটা রিপেয়ার করে নেই, তারপরে আমরা পুচিনকের দিকে চলে যাই। পুচিনকে আসতেই সামনে একটা এনিমি গাইস, ক্যারেক্টারটা ছাইরা দেই, পরে প্ল্যানিং করে মারতে হইব। গিয়ে একটা টুয়া লাগাই দিলাম।
কইরা দিলাম একদম এলিয়েনের নানির খালি ঘর। তারই সাথে সাথে আমাদের 6টা কিল হয়ে গেল। সামনের ঘরে আরেকটা এলিয়েনের বাচ্চারে দেখতে পেলাম, ওর পিছু পিছু গিয়ে একটা ঠুয়াই দিমু, ওরে একদম এলিয়েনের গ্রহে পাঠায় দিমু। ঠুস। ওর থেকে 3 লেভেলের ব্যাগটা নিয়ে নেই, আর দেখি আশেপাশে কোনো এনিমি আছে নাকি। আর এনিমি থাকবো কেমনে, কারণ পুচিনকের প্রত্যেকটা প্লেয়ার জানা গেছে যে এখানে এলিয়েন কিং আসছে, সেই কারণেই প্রত্যেকটা প্লেয়ার পুচিনক ছাইরা চলে গেছে। কিন্তু আমি পিকেতে নামি না, সেটা অন্য বিষয় আর কি। আর তোমরা ভাইবো না যে আমি ভয় পাই, কারণ এলিয়েন কিং কখনো ভয় পাই না। আচ্ছা যাই হোক, মাত্র একটা মেডিকেট আছে বিল্ডিং মেশিন থেকে, একটা সুপার মেডিকেট আর একটা ক্যারেক্টার স্কিল কিনে নিলাম। এখন আমরা চলে যাব এনিমিকে মারার উদ্দেশ্যে। এখন আমার একটা গাড়ি দরকার। ও বলতে না বলতে একটা বাইক পেয়ে গেলাম। এখন বাইকটা নিয়ে আমরা সেফ জোনের দিকে, না সামনে একটা এলিয়েনের বাচ্চারে পেয়ে গেছি। গাড়ি থেকে নামে ক্যারেক্টার স্কিলটা ছেড়ে দিলাম। ও আল্লাহর পুতের এনিমি ওয়াল মারছে, কিন্তু নিচ দিয়ে ফাঁকা। ঠুস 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 ঠুস। প্লেয়ারটা ওইরকম প্রো প্লেয়ার ছিল না, হালকা ওই বট টাইপের প্লেয়ার ছিল, তাই আর কি সহজে মাইরা দিতে পারলাম। পচিনক থেকে আমরা চলে যাব এখন ফ্যাক্টরির দিকে। আর greana যতই আপডেট দিতে দিতে গেমটারে খারাপ করুক না কেন, কিন্তু আমার পার্সোনাল ভাবে এবারের এই আকাশের রংটা অনেক সুন্দর লাগছে, দেখতে বেশ ভালোই লাগে। আর সামনে যাইতে যাইতে যদি কোনো এক এলিয়েনের দেখা পাই, তাইলে ওর একদম ঠেলা দিয়া খেলা শেষ করে দেবো। বেশি না, আর মাত্র 2টা এলিয়েনের বাচ্চারে পাইলেই হইব। অনেকক্ষণ গাড়ি নিয়ে ঘোরাঘুরি করার পর আমরা চলে আসলাম ম্যাচের একদম লাস্ট মুহূর্তে, ফাইনাল রাউন্ডে, যেখানে আর মাত্র 5জন প্লেয়ার অ্যালাইভ আছে। আর 5জন প্লেয়ারের মধ্যে আমি নিজেই একজন, আর 4টা প্লেয়ার অ্যালাইভ আছে। 4টার মধ্যে আর 2টা প্লেয়ারকে মেরে আমাকে ম্যাচটা উইন করতে হবে, তাহলে আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো। এখন Free fire গেমটা আর Free fire নাই, গাড়ি গেম হয়ে গেছে। প্রত্যেকটা প্লেয়ার গাড়ি নিয়ে খেলতেছে, গাড়ি বাবারা গাড়ি নিয়ে খেলতেছে। এই গেম আর গেম নাই, গাঞ্জুটটা গেম হয়ে গেছে। আর কি বলবো, যারা এই গাড়ি নিয়ে খেলে ওদের বিচিতে জোর কম, তারা খেলা পারে না, বটলা মার্কা প্লেয়ার। ও আমি নিজেই তো গাড়ি নিয়ে খেলতাছি, কারণ আমি বটলা মার্কা প্লেয়ার, আমি খেলতেই পারি। হালার পুতের সত্যি কথাটা মুখ দিয়ে বার হয়ে পড়লো। আচ্ছা আচ্ছা যাই হোক, তোমরা দেখো আমি আরো 2টা কিল কইরা ম্যাচটা booyah করতে পারি কি পারি না। সবগুলা প্লেয়ারই গাড়ি থেকে নাইমা পড়ছে, তারা তাদের নিজেদের মধ্যে ফাইট করতেছে, আমিও নাইমা পড়ি।
দেখি এক দুইটা কিল টিল চুরি করতে পারি কিনা। না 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 গাইস, একটা প্লেয়ার আমার উপরে রাশ করে দিয়েছি, গাড়ি না বাগি। আর তোমরা কখনোই ভয়ে ভয়ে খেলবা না, একদম ফুল কনফিডেন্স নিয়ে খেলবা, ঠিক আছে? যে সামনের প্লেয়ারে মারতে পারো, একটা বুকে সাহস থাকবো, ফুল একটা কনফিডেন্স থাকবো। হালার পুতের এনিমির কারণে গাড়িটা ফাইটতে গেল, তবু দেখো আমি ফুল কনফিডেন্সের সাথে কেমনে এনিমিকে মার, ক্যারেক্টারটা ছেড়ে দিলাম আর কনফিডেন্সের নানির কালিগর হয়ে গেল।